যদি ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর জন্য এমন কিছু কোরবানি করতে প্রস্তুত থাকেন যা তার কাছে যৌক্তিক মনে হয়নি, আমাদের ক্ষেত্রে এর পেছনে যুক্তি হয়েছে। আল্লাহ আপনাকে বলেন, অমুক তমুক আর অমুক জিনিস থেকে দূরে থাকো। 10 বারের মধ্যে 9 বারই আপনি এর পেছনে একটা যুক্তি খুঁজে পাবেন। হয়তো 10 বারে একবার আপনি এর কারণটা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু শুধুমাত্র আল্লাহর জন্য আমরা এটা করতে পারি। আমার মনে আছে, প্রচণ্ড গরমের মধ্যে মানুষ বলছিল আমাদের এই গরমে হাঁটতে হবে, আর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এটা আল্লাহর জন্য, তাই আমরা হাঁটব। এটা ঠিক আছে, এটা খুব সাধারণ একটা ব্যাপার, খুবই ছোট, আমরা এটা কোরবানি করব। আপনি আল্লাহর জন্য কি কোরবানি করতে প্রস্তুত? আমরা এখনও জিলহজ মাসে আছি, আমরা এইমাত্র জামারায় পাথর নিক্ষেপ করে এসেছি। আপনি আল্লাহর জন্য কি কোরবানি করতে প্রস্তুত? আপনি কি আপনার কিছু সময় কোরবানি করতে প্রস্তুত, যাতে আপনি কোরআনের সাথে যুক্ত হতে পারেন, আল্লাহ জিকর করতে পারেন, ভালো এবং গঠনমূলক কিছু করতে পারেন, আপনার জ্ঞানকে প্রসারিত করতে পারেন? আপনি কি সেভাবে কোরবানি করতে প্রস্তুত? নাকি আপনি এমন কিছু ছেড়ে দিয়ে কোরবানি করতে প্রস্তুত যা আপনি জানেন আপনার ছাড়া উচিত, অথবা এমন কিছু করে যা আপনি জানেন আপনার করা উচিত? যেমন ধরুন আপনার পোশাক। আমাদের অনেকেরই পোশাক আশাক হয়তো সঠিক নয়। আর আমি শুধু বোনদেরকে আলাদা করে বলতে চাই না, ভাইয়েরাও মাঝে মাঝে আমরা যেভাবে প্যান্ট প্রায় নামিয়ে পড়ি ইত্যাদি, আমাদের সেটা বদলানো দরকার। কিন্তু কি হয় জানেন, আমরা এটা নিয়ে ভাবিই না, কারণ আমাদের কাছে কেউ তো আমাদের বলেনি। আর আমরা ভাবি, আপনি কেন, আপনি আমাকে কেন বলবেন, আমার বিচার করা বন্ধ করুন। আমার মনে আছে একজন বলছিল, একজন বোন আমাকে বলেছিলেন, আমার মনে হয় না আল্লাহ এক টুকরো কাপড়ের জন্য আমার বিচার করবেন। হিজাবের কথা বলতে গিয়ে, অর্থাৎ মাথার কাপড়, তিনি বলেন, আমার মনে হয় না আল্লাহ এক টুকরো কাপড়ের জন্য আমার বিচার করবেন। তো আমি একটু দুষ্টুমির ছলে উত্তর দিলাম আর বললাম, আচ্ছা, শরীরে তো আরও কয়েক টুকরো কাপড় আছে, আপনি সবগুলোই খুলে ফেলুন না কেন? কারণ তখন মানুষও কিন্তু আপনাকে আপনার কাপড় দিয়েই বিচার করবে, তাই না? একজন মানুষ আপনাকে আপনার কাপড় দিয়েই বিচার করে, আপনার এটা ভালো লাগুক বা না লাগুক। আপনি কাউকে দেখলেন যে প্রায় সবকিছু দেখিয়ে পোশাক পরে, মানুষ তার আড়ালে তাকে খারাপ নামে ডাকে, তারা সাথে সাথেই তাকে নিচু নজরে দেখবে। এটা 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 একটা মানবিক ব্যাপার। আমি বলছি না এটা ঠিক না ভুল, আমি শুধু একটা বিষয় প্রমাণ করতে চাইছি। কোনটা সঠিক আর কোনটা ভুল সেটা আল্লাহর উপর, এবং আল্লাহ তা ইতোমধ্যেই ঘোষণা করে দিয়েছেন। কিন্তু আমি শুধু মানবিক দৃষ্টিকোণ থেকে বলছি। মানুষ বলে আমাকে জাজ করবেন না। আপনি নিজেই নিজের বিচার করছেন। আপনি নিজেই নিজের বিচার করছেন। আয়নায় নিজের দিকে তাকান আর নিজেকে বলুন, যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখতেন বা আপনার সাথে সাক্ষাৎ করতেন, তিনি কি আপনাকে তার উম্মতের একজন সদস্য হিসেবে চিনতে পারতেন?
যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তো সুসংবাদ, আর যদি উত্তর না হয়, তাহলে আপনাকে শুধু নিজেকে একটু উন্নত করতে হবে ইনশাল্লাহ, আর তাহলেই হবে। এখনও খুব বেশি দেরি হয়ে যায়নি, আমরা এখনও বদলাতে পারি। কিন্তু পুরুষদেরও, যেমনটা আমি বলি, মহিলারা সবসময় অভিযোগ করেন, কেন শুধু আমাদেরকেই ধরেন? না না, পুরুষদেরও মাঝে মাঝে আমরা যেভাবে প্যান্ট প্রায় নামিয়ে পড়ি ইত্যাদি, আমাদের সেটা বদলানো দরকার।